নাও দেখি।
আব্বা, আমি নানি ঘরে বাড়তে যাইতেছি না।
হ্যাঁ, তোর নানি কোথায় গেতাছা?
এই Alomgir ভাই না, এই কোনে যাইতাছ?
হ্যাঁ, এটা শশুর বাড়ী গেতাছি।
হাই হাই, এই না এই না কারা?
এটা আমার পোলাহান, আমার পোলাহান না।
দেখছো কারবার, একবারে মনে হইতাছে এরা ফুটবল টিম বানাইছে একটা। আবার
তোমার সমস্যা কি? ফুটবল টিম বানাবো না মুরগি ফার্ম বানাবো, পোল্ট্রি ফার্ম বানাবো, এটা আমরা স্বামী স্ত্রী বুঝবো।
ও বাবা, আরো পেটের মধ্যেও দেখা যায়।
পেড়ার তিনজন, তিনজন।
এনে করছ কি তুই?
কে আমি দেশ নষ্ট করছি?
বেরো, দেশ নষ্ট করছিস। একটা ফ্যামিলিতে যদি তোর বারো তেরোটা পোলাহান থাকে,
আরে বউ বাইতে বই থাকে, সেদিন বাচ্চা নিছি।
হাই হাই হাই, দেখছা আমরা দুইটা মানুষ চলি ফিরি খাই, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি, তাই দুই একটা পোলাহান নেওয়ার সাহস পাই না।
এই পোলাহান বড় হইলি ব্যাগ টিরে দিয়ে তুমি রাজের কামে
হ্যাঁ বুঝছি, এই পোলাহান বড় হলে তোমাদের বুড়া বুড়ির বৃদ্ধাশ্রমে থাকুন লাগবো।
এই এই জেনে থাকার আগে থাকমনি, তোর সমস্যাটা কি?
দেখুন কোন থাকুন নাকি।
নামাই নামাই,
তোর সমস্যাটা কি? হ্যাঁ,
বাবা দেহ দেহ কাম দি করছি কি, হাই হাই রে না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু গুইনা নি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। হাই হাই, করছে কি বেডি,
আরো পেটে মনে হয় দুই তিনটা হবো।
কাকা,
সাতজন আছে।
হ্যাঁ
না ফুটবল খেলি গা, ফুটবল খেলমু।
হ্যাঁ, হারামজাদা।
ফুটবল খেলবো। এই তোরা এই যে সাত ভাই বোন আছে, সাত তোর মারপেটের মধ্যে তিনজন আছে না, এই দশ জন আর তোর আব্বা, এই এগারো জন মিলে ফুটবল খেলগা যা।
হ্যাঁ,
আইছে।
শালার দেশে যে আমাদের বাংলাদেশটা নষ্ট করতেছে যে কিছু কিছু এরকম মোরগ খটর,
I I নাকি নাকি কোন আপনি? হ্যাঁ, ফুটবল খেলা টিম বানাই নিছি, বাচ্চা কাচ্চা হইছে না কপাল আইছে।
আজকাল বড় দাদা নাই যে।
আই খালি বড় তো নাই আমাকে,
কাকা, নবীরি খেগা।
হুম, হাই হারামজাদা বলা না, দেখছ এই যে বেশি নিছ, বছরে বছরে বিয়াইছাও, এই যে অশিক্ষিত বানাইছ।
আমার পোলা বান বিড়ি খাইবো, গাঁজা খাবো, মদ খাবো, হিরণ খাবো, যা কিছু মনে চায় তাই কিছু খাবো। তোমার সমস্যা কি?
তাই তো
এই চলো।
চলো।
না
মা গো, পেটের মধ্যে আবার ব্যথা করে কে?
যাও আড়ো আড়ো ব্যথা করবো যাও। খালি তোর সংসার, তোর সংসার একটু করবো না।
ওয়েট ওয়েট, মুনমুন আছে না?
হ্যাঁ, খালি বাচ্চা কাচ্চা নয়,
হ্যাঁ আসলাম, কেউ আছে রে Shyamoli?
আছি তো ভালো। ব্যক্তি কি তোমারই বলান?
ব্যাগ ব্যাগটাই শালির বলা হান
তো কার হইব? আমি কি আরো দশ বারোটা বিয়ে বসছিলাম না, ওখান থেকে নিয়ে আইছি, সব Alomgir এর পোলাপান।
তোমারে দেখা যায় ওইতে ওইতে হাতির নাগাল হইছাও, জামাই তোমার তেলা পোকা, বিষয়টা বুঝলাম না।
জামাই।
কেন কইব না, বছর পর বছর বয়ে খালি বাচ্চা না ধরছে।
এই যে শোনা, তোমার নিয়ে আর খামো না, এই বাচ্চা কাচ্চারা আমার দরকার নাই, বুঝো নাই কে?
লজ্জা করে না দুলা ভাই, শরম করে না?
হ্যাঁ,
শ্বশুর বাড়ি এলাকায় আইছেন ঠিক আছে, তাই ইতুড়ি বলাহানকে আপনারা দুই হাজার পঁচিশ সালে বসবাস কইরাও সাথে পোলাপান সাত আট জন, আবার পেড়েও দেহি।
ওই তো নিয়ে আইছে। এটা যে বাচ্চা থুইয়া যাবো, কোন একটা হোম মন্দির হলাই এই দুধ দুধ ছাড়া নিয়ে হনো
আপনাদের পরিবেশ দেখা তো মনে হয় না যে আপনারা দুই হাজার পঁচিশে বসবাস করতেছেন। আপনাদের পরিবেশ পরিস্থিতি দেখা মনে হইতাছে এখনো আপনারা উনিশশো পঞ্চাশ সালে বসবাস করতেছেন।
তুই সেডিং সেডিং কথা কইস না তো।
মনে হয় কি কয়?
পোলাপান নিতে কোনো বয়স জিয়ান কোনো কিছু লাগে না, আল্লাহর দান আল্লাহ দিতাছে, আমি নিতাছি। এটা ক্রিটিসাইজ করস করে? হ্যাঁ,
কি সাইজ করবো কেন? তুমি আল্লাহর দান আল্লাহ দিছে তোমারে নিছো ঠিক আছে, কারো পায়ে স্যান্ডেল আছে তো কারো পায়ে নাই, দেখা মনে হইতাছে প্রত্যেকটা বাচ্চা পুষ্টির অভাবে বড় হচ্ছে, এইভাবে সন্তান মানুষ করা যায় না। সরকার তো প্রত্যেক নিয়ত বলে যাচ্ছে দুই হাজার সাল থেকে যে একটি সন্তান ভালো হয় দুটির বেশি আর নয়। সেইখানে দুই হাজার পঁচিশ সালে বসবাস কইরা তোমরা কিভাবে সাত আট জন পোলাপান তোমাদের রানিং আছে আবার পেটে নিছে, সি লজ্জা ছাড়া মহিলা।
ওই শালি কি কইলে শুনছস কি? তোকে বাইতে আমি আর যাম না, তোকে বাইতেও যাম না, তোর নাগাল পুরো আমার দরকারও নাই, বুঝছস নাই? এই যে পোলান সুলান নিয়ে আইসা, এটা তুই নিয়ে যা, যা তুই। শালি মান সম্মান একবারে মেরে হালাইছে।
আব্বা আব্বা গেছে গা।
তোর বাপে থুয়ে গেছে গা, কিন্তু মায়ের কাছে কোনোদিন সন্তান বেশি হয় না, আমি তখনই নিয়ে থাকবো।